নমস্কার বন্ধুরা, হোম কুক চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। চলে এলাম আবার একটি রেসিপির সাথে। আজকে আমি দারুণ স্বাদের একটি সকালের ব্রেকফাস্ট বানিয়ে দেখাবো। এটি যেমন হেলদি তেমনি টেস্টিও। এই সুন্দর রেসিপিটি জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তবে চলুন আমি রেসিপিটি শুরু করে ফেলছি। প্রথমে আমি একটা চাটনি বানিয়ে নেব। তার জন্য বেশ কিছুটা পরিমাণ গোটা ধনেপাতা দিয়ে দিলাম, আর দিলাম দুটো কাঁচা লঙ্কা। লঙ্কাটা আপনারা স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। দিচ্ছি 1 টেবিল স্পুনের মতো রোস্টেড চিনে বাদাম আর একটা হাফ পাতিলেবুকে দানা বের করে রসটা চিপড়ে নিচ্ছি। এবার বেশ কিছুটা পরিমাণ আমি জল দিয়ে দেবো, যেমন 2 টেবিল স্পুনের মতো জল অ্যাড করে দেব। চাটনিটা যে যেমন গাঢ় পাতলা খেতে পছন্দ করেন ওই হিসেবে জলটা অ্যাড করে নেবেন। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার লবণটা দিয়ে আমি এগুলোকে একটা স্মুথ পেস্ট করে নেব। একটা স্মুথ পেস্ট করে নিয়েছি। এবার একটা বাটিতে আমি চাটনিটাকে ঢেলে নিচ্ছি। চাটনিটাকে এবার সাইডে রেখে আমি এখানে বেশ কিছুটা পরিমাণে পালং শাক নিয়েছি, একদম বাগানের পালং শাক তাজা। এবার ছোট ছোট ডান্ডিগুলোও রেখেছি নরম নরম বলে, ডান্ডিগুলো কেটে ফেলে দেওয়ার দরকার নেই। এবার এই পালং শাকগুলো আমি প্রথম থেকে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এবার আমি পালং শাকগুলোকে ভালো করে টুকরো করে কেটে নেব। একদম বেশি কুচিয়ে ফেলার দরকার নেই, একটু বড় বড় সাইজ করেই আমি কেটে নেব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা, আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন আপনারা, আর একটা লাইক করে দেবেন। এতে কি হয়, ভিডিও বানানোর আগ্রহটা বাড়ে। পালং শাকগুলোকে কেটে নিয়েছি। এবার একটা মিক্সিং জার নিয়ে ওই পালং শাকগুলো এক এক করে আমি মিক্সিং জারে দিয়ে দিচ্ছি। আর দিলাম দুটো কাঁচা লঙ্কা, লঙ্কাটা স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। এবার দিলাম 4টে থেকে 5টার মতো রসুনের কোয়া। রসুন যদি খেতে পছন্দ না করেন তাহলে রসুনটা স্কিপ করে দিতে পারেন। আর দিয়ে দিলাম হাফ টিস্পুনের মতো আদা বাটা। আদা বাটার পরিবর্তে আদার টুকরোও ইউজ করে নিতে পারেন। এবার আমি সব কিছুকে একটা স্মুথ পেস্ট করে নেব। আর এগুলোকে পেস্ট করার সময় জল অ্যাড করার দরকার নেই, কারণ পালং শাকে এমনিতেই জল থাকে অনেকটা পরিমাণে। এবার ওই বাটাগুলোকে একটা বাউলে বের করে নিলাম। এবার দিয়ে দিলাম 1 কাপের মতো সুজি, আর ওই কাপ মেপে দিয়ে দিলাম হাফ কাপ আটা, আর ওই কাপে হাফ কাপের থেকে আরও একটু বেশি ফেটানো টক দই।
এবার দিয়ে দেব স্বাদ মতো লবণ। এবার সমস্ত উপকরণগুলিকে আমি খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এই মিক্স করার সময় একটুকু জলের প্রয়োজন হবে, তার জন্য মিক্সিং জারটা ধুয়ে আমি ওই জলটাই ইউজ করে নিচ্ছি। আর জলটা কিন্তু একসাথেই অনেকটা পরিমাণ ইউজ করে নেবেন না, তাহলে ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে। আপনারা একটু একটু করে ইউজ করবেন আর ব্যাটারের ঘনত্ব বুঝেই জলটা কিন্তু অ্যাড করবেন। এবার সামান্য একটু জল অ্যাড করে দিয়ে আবারও আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। এখনও ব্যাটারটা আমার অনেকটা গাঢ় আছে, তার জন্য যেটুকু জল বেঁচে আছে ওই জলটা আমি অ্যাড করে নেব। এবার বাকি জলটা দিয়ে আমি আবারও খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। যেহেতু ব্যাটারটাতে সুজি দেওয়া আছে তার জন্য জলটাও সুজি অনেকটা টেনে নেবে, তো সেক্ষেত্রে আপনারা জলটা বুঝে ইউজ করে নেবেন। পরে যদি একটু গাঢ় লাগে তাহলে আবারও একটু জল অ্যাড করে দেবেন। এবার ব্যাটারটাকে আমি খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এবার একটা ঢাকনা দিয়ে 10 মিনিটের মতো আমি রেখে দেব সাইডে। 10 মিনিট হয়ে গেছে, এবার ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন ব্যাটারটা অনেকটা গাঢ়ও হয়ে গেছে। যতক্ষণ ব্যাটারটা ঢাকা দেওয়া ছিল ততক্ষণে আমি একটা গ্যাসে তড়কা প্যান বসিয়ে বেশ কিছুটা পরিমাণ তেল গরম করতে দিয়ে দিয়েছিলাম। এবার তেলটা ভালোভাবে গরম হয়ে যেতে দিয়ে দিলাম ওই তেলে হাফ টিস্পুনের মতো কালো সর্ষে আর বেশ কিছুটা পরিমাণ কারি পাতা আর হাফ টিস্পুন গোটা জিরে আর হাফ টিস্পুন হিং। সব কিছু সুন্দর করে ভেজে গিয়ে একটা সুন্দর গন্ধ বেরোতে থাকলে ঠিক সেই পর্যায়ে গরম গরম আমি কিছুটা পরিমাণ তড়কা এই ব্যাটারে ঢেলে নেব। এই ব্যাটারে তড়কাটা দেওয়ার ফলে রেসিপিটি খুবই সুস্বাদু হবে। আর বাকি যে তড়কাটা বেঁচে ছিল ওই গরম গরম আমি বানিয়ে রাখা চাটনিতে অ্যাড করে দিলাম। এবার আমি একটা খুন্তির সাহায্যে চাটনির সাথে ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। এতক্ষণ পর্যন্ত যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে একটা ভিডিওতে লাইক করে দেবেন আর সকলের সাথে শেয়ার করবেন। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে নেবেন, যখনই আমি কোনো নতুন ভিডিওর আপলোড দেব তখন নোটিফিকেশানটা আপনার কাছে খুব জলদি পৌঁছে যাবে। এবার ওই তড়কাটা দিয়ে আমি ব্যাটারের সাথে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। ব্যাটারের ঘনত্বটা আমার একদমই পারফেক্ট আছে। আর আপনাদের যদি একটু গাঢ় লাগে তাহলে একটু জল মিশিয়ে নিতে পারেন। এবার আমি হাফ টিস্পুনের মতো দিয়ে দিলাম বেকিং পাউডার আর হাফ টিস্পুনের মতো দিয়ে দিলাম বেকিং সোডা আর দিলাম স্বাদ মতো আর একটু লবণ অ্যাড করে দিলাম। প্রথমে আমি যে পরিমাণে লবণটা দিয়েছিলাম ওতে একটু কম লাগছিল লবণটা, তার জন্য আমি আর একটু লবণ অ্যাড করে দিলাম। এবার সমস্ত কিছুকে আমি খুব ভালো করে ব্যাটারের সাথে মিক্স করে নিচ্ছি।
ব্যাটারের সাথে সব কিছুটাকে সুন্দর করে মিক্স করে নিয়েছি। এবার ব্যাটারটাকে সাইডে রেখে আমি একটা কেক মোল্ড নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো ছোট্ট টিফিন কৌটো নিলেও হবে। আর আজকে আমি একই ব্যাটার দিয়ে দু রকমের পদ্ধতিতে বানিয়ে দেখাবো আপনাদেরকে। প্রথমে একটা কেক মোল্ডে হাফ টিস্পুনের মতো সাদা তেল দিয়ে দিলাম। এবার একটা ব্রাশ নিয়ে ভালো করে মোল্ডের চারিদিকে লাগিয়ে নিলাম। আপনারা হাতেও লাগিয়ে নিতে পারেন। এবার বানিয়ে রাখা ব্যাটারটা আমি পরিমাণ মতো এই মোল্ডে দিয়ে দিলাম। বেশি দেওয়ার দরকার নেই, তাহলে ফুলে গিয়ে উপচে পড়বে ওপরে, তার জন্য পরিমাণ মতোই কিন্তু দিতে হবে। এবার ব্যাটার দিয়ে আমি একটু হালকা ট্যাপ করে দিচ্ছি যাতে এয়ার বাবলসগুলো বেরিয়ে যায়। এবার আরও আমি যে পরিমাণ ব্যাটারটা বেঁচে গেছে তার জন্য ছোট ছোট দুটো বাটি নিয়েছি। সেমভাবে বাটিতেও সামান্য একটু করে তেল দিয়ে হালকা একটু ব্রাশ করে নিচ্ছি। আর যে ব্যাটারগুলো বেঁচেছিল ওই ব্যাটারগুলো অল্প অল্প করে দুটো বাটিতে সমান সমান করে আমি ব্যাটারটা দিয়ে দেব। এই রেসিপিটি এতটাই হেলদি, আপনারা বাচ্চাদের টিফিনেও এটি বানিয়ে দিতে পারেন। বাচ্চারা তো অনায়াসে টিফিন ফিনিশ করে আসবে। আমি সপ্তাহে দুদিন হলেও এই রেসিপিটি বানিয়ে আমার ছেলেকে টিফিনে দিই, আর যেদিন বানিয়ে দিই ও কিন্তু টিফিন বক্স পুরোপুরিভাবেই খালি করে আসে। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে দিলাম আর বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। আর গ্যাসের ফ্লেমটা হাইতে করে ওই মোল্টে যে ব্যাটারটা ঢেলে রেখেছিলাম খুব সাবধানে মোলটা কড়াইতে বসিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে আমি 10 মিনিটের মতো লো ফ্লেমে রেখে দেব। এবার বাকি যে বাটিটাতে ব্যাটারগুলো ঢেলে রেখেছিলাম তার জন্য আমি একটা প্যান নিয়েছি, ওতেও সেমভাবে কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম। আর বাটি দুটো ভেতরে দিয়ে এটাকেও ঢাকনা দিয়ে 10 মিনিটের মতো রেখে দিলাম। 10 মিনিট হয়ে গেছে। দেখুন কড়াইতে যে আমি মোলটা বসিয়েছিলাম ওটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। 10 মিনিট হওয়ার পর আমি একটা টুথপিক নিয়ে চেক করে নিচ্ছি। চারিদিকে টুথপিকটা গেঁথে আমি দেখে নিচ্ছি যে ভালোভাবে হয়ে গেছে কি না। টুথপিকের গায়ে কোনো ব্যাটার লেগে আসেনি, তার মানে ওটা পুরোপুরিভাবে হয়ে গেছে। এবার এপাশে যে আমি আরেকটা দুটো বাটি যে বসিয়েছিলাম প্যানে ওটাও চেক করে নিচ্ছি, ওটাও প্রপারলিভাবে হয়ে গেছে। এবার ভালোভাবে ঠান্ডা করে নিয়ে আমি এটাকে ডিমোল্ড করে নেব। একটা বাটার নাইফ নিয়ে চারিদিকটা ভালো করে ছাড়িয়ে নিলাম। এবার ওপর থেকে একটা প্লেট রেখে আমি ওটাকে ফোল্ড করে নেব। এবার ওপর থেকে একটু ট্যাপ করে দিলে ওটা অনায়াসে বেরিয়ে আসবে। এবার আমি এটাকে সাইডে রেখে বাটিগুলোকেও সেমভাবে আমি এরকম ছাড়িয়ে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, এটা একটা আলাদাভাবে শেপ হয়েছে আর ওটা একটা আলাদাভাবে শেপ হয়েছে। কত সুন্দর হয়েছে দেখতে। আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখুন কালারটা খালি কত সুন্দর হয়েছে, একদম হেলদি আর পুরো স্পঞ্জিভাবে হয়েছে জিনিসটা। আর ভেতরেও দেখুন খুব ভালোভাবে কুক হয়ে গেছে। আর কালারটা তো দারুণ, আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। এবার আমি বাকিটা কেটে দেখিয়ে দিচ্ছি। ওই বড় যেটা মোল্টে আমি বানিয়েছিলাম ওটাকে আমি কেটে দেখিয়ে দিচ্ছি। এটাও দেখুন কত সুন্দর স্পঞ্জি আর ফ্লাফি হয়েছে। আর যদি আপনারা বাচ্চাদের জন্য বানান তাহলে একটু ওই বেকিং সোডা আর বেকিং পাউডারের পরিমাণটা একটু কম করে দেবেন। আর বড়রা খেলে, বড়দের জন্য বানালে সেক্ষেত্রে পরিমাণটা ঠিকই আছে। আমি একটা করে কেটে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখুন খালি ওপর থেকে কত সুন্দর হয়েছে। এইভাবে যদি বাচ্চাদের বা বড়দের কাউকে বানিয়ে খাওয়ান তাহলে ওরা তো পুরো একদম খুশি হয়ে যাবে। আর সকাল সকাল এই রকম ব্রেকফাস্ট পেলে তাহলে মনটাও পুরো একদম খুশি হয়ে যাবে। দেখুন আমি এটাকেও একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর একদম স্পঞ্জিভাবে হয়েছে জিনিসটা। এবার এই চাটনিটার সাথে আমি সার্ভ করে দেব। দেখুন বন্ধুরা, এই চাটনির সাথে খেতে কিন্তু অসম্ভব স্বাদের লাগে এটি। আর আমার মতো এইভাবে প্লিজ একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করি বড় থেকে ছোট সবার কিন্তু খুবই ভালো লাগবে। তবে বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। দেখা হচ্ছে পরের একটি ভিডিওর সাথে। সবাই খুব ভালো থাকবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নেবেন।